জশনে জুলুসের মধ্য দিয়ে গৌরীপুরে বারোই রবিউল আউয়াল বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিন পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন করা হয়েছে। সোমবার দুপুর দুইটায় ঐক্যবদ্ধ সুন্নি জনতার আয়োজনে ময়মনসিংহের গৌরীপুর উপজেলার গুজিখা কেরামতিয়া জামে মসজিদের সার্বিক সহযোগিতায় গুজিখা কেরামতিয়া মসজিদের ইমাম ও খতিব মৌলানা মুফতি ইখলাস উদ্দিন নুরির নেতৃত্বে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত এই জশনে জুলুস মিছিলে ধর্মপ্রাণ মুসলমান অংশ নেন। মিছিলে আহলান সাহলান মারহাবা, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দাবাদ, নূর নবীজির আগমন, শুভেচ্ছা স্বাগতম স্লোগানে মিছিলটি গুজিখা কেরামতিয়া মসজিদ থেকে বের হয়ে গৌরীপুর পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে গুজিখা কেরামতিয়া মসজিদে গিয়ে শেষ হয়। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মিছিল শুরুর সময় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন গুজিখা কেরামতিয়া মসজিদের ইমাম ও খতিব মৌলানা মুফতি ইখলাস উদ্দিন নুরি।
আজকের এই দিনে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল পৃথিবীতে প্রেরণ করেছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল, যিনি ইমামদের ইমাম, নবীদের নবী, রসুলদের রসুল, যিনি হচ্ছেন রাহমাতাল্লিল আলামিন, সেই প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন উপলক্ষে ঐতিহ্যবাহী কেরামতিয়া মসজিদ মাঠ থেকে আমরা পবিত্র জশ্নে জুলুস আনন্দ মিছিলে বের হচ্ছি। এটা হৃদয়ের শান্তির বিষয়। আমাদের হৃদয় থেকে নবীজির প্রতি ভালো লাগা এবং ভালোবাসার বহিঃপ্রকাশ হিসাবে আমরা এই আনন্দ মিছিল করছি। আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের জিয়ারত, আল্লাহর হাবিবের দিদার যেন আমাদের নসিব হয় এই জশ্নে জুলুসের উসিলায়, এটাই আমাদের বড় প্রত্যাশা। আর নবীজির এই আগমন পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের দিনে বিশ্ব মুসলিম শান্তি, সারা পৃথিবীর শান্তি নিরাপত্তার, বিশেষ করে মহান আল্লাহর কাছে আমাদের চাওয়া গোটা পৃথিবী শান্তিপূর্ণ হোক, গোটা পৃথিবীর মানুষ মিলেমিশে বাস করুক, সারা পৃথিবীতে ভ্রাতৃত্বপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম হোক, বিশেষ করে গোটা মুসলিম উম্মার শান্তি, কল্যাণ, অগ্রগতি কামনা করছি আমরা আজকের এই জুলুস থেকে। আল্লাহ আমাদের সহায় হোক, আল্লাহ আমাদের কবুল করুক, আমরা বলি আমিন। আমরা এখন আনন্দ র্যালি করে গৌরীপুর বাজারের দিকে আমরা যাব ইনশাআল্লাহ। তবে বিশেষ লক্ষণীয় বিষয় হচ্ছে আমাদের এই জুলুস, আমাদের এই র্যালি হবে শান্তিপূর্ণ। আমরা কখনো বিশৃঙ্খলপূর্ণ কোনো আচরণ, কোনো স্লোগান আমরা দেখাবো না, করব না। আমাদের স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবীজির আগমন, বিশ্ব শান্তি নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে যে নবীজি আসছেন তথা বিশ্ব মানবতার মুক্তিদূতের আগমন, আমরা বলবো শুভেচ্ছা স্বাগতম। এটাই হবে আমাদের স্লোগান। আমরা শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে র্যালি করে আবার কেরামতি মসজিদের মাঠে ফিরে আসবো ইনশাআল্লাহ।
Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.